আকাশ ঘিরে আসা শ্রাবণ, ক্রমাগত তার মত্ততা নেমে আসে পৃথিবীতে। আমাদের বিদ্যার মন্দিরে তখনও তপস্যা শুরু হয়নি। দিনের বেলা ঘোর অন্ধকার, বৃষ্টিপাত এবং বজ্র হাত ধরাধরি করে তাদের সে মত্ত আনন্দ রাখছে শ্রেণীকক্ষের পাশে পাশে। কক্ষের বাতায়ন বন্ধ, দ্বার রুদ্ধ। আপনি শ্রেণীতে প্রবেশ করে টেবিলের ওপর আপনার গম্ভীর অথচ মায়াময় কণ্ঠ রাখলেন। বললেন, শ্রীনান্ত বিশ্বে অমৃতাস্য পুত্রা পুত্রা।
তৃণান্ত বিশ্বে অমৃতা।
বললেন, অন্তরের দৃষ্টি জালো, চোখ বন্ধ করে সে আলোকে আহ্বান করো, দেখবে বাইরের ভয় তোমার সে আলোর দৃষ্টিতে ভয় পাবে, তোমরা নির্ভয়ে পথ চলতে পারবে। আপনি বলে চললেন। আপনার কথা মতো আমরা চোখ বন্ধ করে ভিতরের আলো খুঁজতে শুরু করলাম। অন্ধকার শ্রেণীকক্ষে প্রবল এক ঝঞ্ঝা ঝড় বর্ষার দিনে প্রবল আলো জ্বলে উঠল আমাদের সকলের বুকের বামে, অন্তরের আন্তরিক আলো। আমরা ধ্যানমগ্ন হয়ে আপনার দেখানো সে পথে পা বাড়ালাম। আমরা কেউ ডাক্তার হলাম, কেউ উকিল, কেউ শিক্ষক, কেউ রাজনীতিবিদ, এবং সেসব হয়েই আমরা আপনার দেখানো সে পথ হারিয়ে ফেললাম। একদিন হঠাৎ আপনার আলো জ্বালানোর মধ্যে হঠাৎ জানলাম আপনার একমাত্র অতি বিদুষী কন্যাটি পৃথিবীর কোণে কোণে জন্ম নেয়া ঘন অন্ধকারের গর্ভে তলিয়ে গেছে। কারা যেন তার প্রতি প্রত্যাশা এবং প্রতিহিংসায় তাকে হত্যা করে রেখে গেছে ভিজে ঘাসের কান্নার ওপরে।
আপনি ছুটে এলেন আমাদের কাছে, চিৎকার করে উঠলেন, অনর্গল কম্পিত স্বরে বলে গেলেন, আমি দেখেছি, আমি দেখেছি, আমার সামনেই আমার মেয়েটিকে, দেখো দেখো দেখো, ওর এখনো প্রাণ আছে কি? যদি থাকে তোমার শিক্ষায় ওকে ওকে বাঁচিয়ে তোলো পুত্র। আমার স্টেথোস্কোপ তুলে নিয়ে আপনার থেকে মুখ ফিরিয়ে আমি ফিরে চললাম। আপনি কেঁদে পড়লেন, তুমি দুর্দণ্ড প্রতাপ উকিল, আমার নিরীহ সন্তানকে বিচার পাইয়ে দাও। আমি স্থাণু হয়ে মাটির দিকে তাকিয়ে রইলাম। আপনি ধুলায় বসে পড়ে আমার দিকে তাকিয়ে হাত জোর করে বললেন, সত্যের সাধনা শিখিয়েছিলাম, একটি বার স্মরণ করো পুত্র। আমি তখন রাজনীতিবিদ। আপনাকে দুই হাতে তুলে চোখের জল মুছে দিতে দিতে বললাম, মাস্টার মশাই, আপনার জেলে দেয়া সে আলো এখন অচল, চলে না, জ্বলে না। আপনি কোনো কথা বললেন না, মিলিয়ে গেলেন কর্মব্যস্ততায়। বিদ্যালয়ে এলেন। প্রবল বৃষ্টির দিনে টেবিলে রাখলেন নির্ভয় আশ্বাস। কেউ শুনল না। আপনি তবুও বললেন, আলো জ্বালো। প্রচণ্ড গ্রীষ্মে ছায়া হলেন, বললেন, ছায়ার চেয়ে বেশি মায়া নেই কোথাও। ধ্যান শেখালেন, জীবনের গান শেখালেন, প্লাবনে পল্লল এবং উর্বর হতে শেখালেন, শিখিয়েই চললেন। কোথাও যখন কোনো ধ্যান আর অবশিষ্ট নেই, কোথাও কোনো নীরবতা নেই, কোথাও কোনো গভীর চিন্তন নেই, কোথাও কোনো আলো জ্বলতে চায় না যখন, আপনার দিন ফুরালো, অস্ত গেলেন আপনি।
নিভে গেল সে অমৃত কণ্ঠে আপনার সে উচ্চারণ। শ্রীনান্ত বিশ্বে অমৃতাস্য পুত্রা। শেষ প্রণাম রাখতে চাইল আমার মধ্যে বেঁচে থাকা সামান্য এক টুকরো শিকড়। আপনার পা ছুঁতে এগোলাম। এগিয়ে যেতে যেতে দেখলাম দ্বার রুদ্ধ, বাতায়নহীন গৃহে বন্ধ শ্বাস। আমি প্রবেশ করেছি সে কক্ষে, কিন্তু বেরোবার পথ নেই কোনো। বাইরে প্রবল বৃষ্টি, অন্ধকার, প্রকাণ্ড এক অন্ধকার। আপনার ধুলিমাখা স্নিগ্ধ চরণ আমার সমস্ত শ্বাস তখনও ফিরিয়ে দেওয়ার চেষ্টা করতে করতে আমার দিকে করুণা ছুঁয়ে দিতে দিতে আমার সামনে থেকে হারিয়ে যেতে যেতে বলছে, no birth, no death, no caste have I, no birth, no death, no caste have I, father, mother have I known, father, mother have I known, I am he, I am he, blessed spirit, I am he, I am he, I am he, blessed spirit, I am he. কিন্তু আমি যে অন্তরের আলো জ্বালতে ভুলে গেছি মাস্টার মশাই। এ অন্ধ বন্ধ কক্ষ থেকে বের হব কেমন করে? আপনি একটিবার আসুন মাস্টার মশাই, একটিবার, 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 একটিবার। শিক্ষক দিবসে আমার শ্রদ্ধাঞ্জলি। কবিতা মাস্টার মশাই, কবি তিনিও শিক্ষিকা সুজান মিঠি। আমার সমস্ত মাস্টার মশাই এবং গুরুদের আমার সশ্রদ্ধ প্রণাম ও শ্রদ্ধা। সবাই ভালো থাকুন, মাস্টার মশাইদের ভালো রাখুন।
কবিকে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। কবিতা কণ্ঠে Debashis Nandi. নমস্কার।